আসসালামু আলাইকুম, চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি লাবণী ইসলাম। মুন্সিগঞ্জের পাঁচ শতাধিক মানুষের ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও স্বাস্থ্য ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত। মুন্সিগঞ্জ সদরের রামপাল ইউনিয়নের চৌঘাড়ারপাড় স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন ও বন্ধন যুব কল্যাণ সংঘের আয়োজন রবিবার সকাল দশটায় ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও ক্যাম্পিং দিনব্যাপী অনুষ্ঠিত হয়। স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ রুবেল মাতবর এর সভাপতিত্বে এই সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Renaissance diagnostic centre C E O Nasrin Akter নদী। এই সময় আরও উপস্থিত ছিলেন বন্ধন যুব কল্যাণ সংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান মিন্টু শেখ, স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন সহ সভাপতি মোহাম্মদ মিন্টু শেখ, সাধারণ সম্পাদক জান্নাত ইসলাম জয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ দীপু, ধর্ম বিষয়ক সম্পাদক মিম ইসলাম, প্রচার সম্পাদক লাবণী ইসলাম, কার্যকারী সদস্য মোহাম্মদ ইব্রাহিম, সদস্য মোহাম্মদ হামিম ব্যাপারী। কর্মসূচিটি বন্ধন যুব কল্যাণ সংঘের নিজস্ব কার্যালয়ে আয়োজন করা হয়, যেখানে পাঁচ শতাধিক স্থানীয় বাসিন্দা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় সেবা গ্রহণ করেন। স্বাস্থ্য সচেতন বৃদ্ধির লক্ষ্যে এই আয়োজন বলে জানান আয়োজকরা। ক্যাম্পিংয়ে সার্বিক সহযোগিতা করে রেনেসাঁ ডায়াগনস্টিক সেন্টার, যারা তাদের ল্যাব টেকনিশিয়ান ও প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে এই সেবাকে বাস্তবায়নে সহায়তা করেন। আয়োজকরা জানান, ভবিষ্যতেও তারা এই ধরনের কর্মসূচি চালিয়ে যেতে চান মানুষের কল্যাণে।
আমি রেনেসাঁ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলে এমন একটা সুন্দর একটা মানে আয়োজন, এখানে আসতে পেরে আমাকে অনেক মানে ভালো লাগতেছে। কারণ যুবকেরা এত সুন্দর যদি একটা মানে সংগঠন করে তাহলে সমাজ থেকে অনেক কিছুই দেখা যাবে যে থাকবে না, ভালো কিছুই হবে। সেই সাথে আমি রক্ত যে আমরা দান করব তার কিছু ভালো গুণাগুণ আছে। আপনি যদি নিয়মিত রক্ত দান করেন তাহলে দেখা যাবে আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে, আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে, ব্লাড প্রেশার কমে যাবে। তবে এখানে একটা কথা আছে, আপনি যে রক্তদান করবেন, রক্তদানের আবার কিছু নিয়ম আছে। আপনি যদি নিয়মিত ডোনার হন সেক্ষেত্রে এক সপ্তাহ আগ থেকে আপনি তরল খাবার খাবেন, আয়রন জাতীয় খাবার খাবেন, প্রোটিন জাতীয় খাবার খাবেন, তাহলে আপনার রক্তের ঘাটতিটা কিছুটা হলেও পূরণ হবে এবং রক্ত দেওয়ার পর এক সপ্তাহ আপনি এই খাবারগুলো খাবেন। এর সাথে আবার দেখা যাচ্ছে যে অনেকে বেশি পরিমাণ রক্ত দেন। আসলে রক্তের একটা নিয়ম আছে দেওয়ার, একশো বিশ দিন পর পর দিবেন ঠিক আছে, কিন্তু আপনি যদি অতিরিক্ত বেশি পরিমাণে দেন তাহলে আপনার শরীরে আয়রনের পরিমাণ বেশি হবে, সেক্ষেত্রে আপনাদের অনেক সমস্যা হতে পারে। সর্বশেষে একটি কথাই বলি, একটি মানুষকে করি রক্তদান, বেঁচে যাবে ওরে একটি প্রাণ। জাত ধর্ম ভুলি শুধু মানুষের কথা বলি, যদি ভাবি নিজের আত্মসম্মান তবে যেতে হবে কবর শ্মশান। এসো কাজ করি মানবতার, পোক্ত করি চিকিৎসার দ্বার। স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন ও বন্ধু যুব কল্যাণ সংস্থানকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।